হোমিওপ্যাথি মেডিসিন বিডির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের মাঝে আলোচনা করতে এলাম ঘন ঘন প্রস্রাব এবং প্রস্রাব ধরে রাখতে না পারার লক্ষণে হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে। আলোচনা শুরুর আগে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখুন, ডায়াবেটিস বা ব্লাড সুগারের রোগী ছাড়াও বর্তমানে ৪৫% মানুষেরই কিন্তু ঘন প্রস্রাবের বিভিন্ন লক্ষণ লক্ষ্য করা যায়। এটা নিয়ে অনেককে উদ্বিগ্ন হতেও দেখা যায়। তাই বলছি, উদ্বিগ্ন না হয়ে চলুন জেনে আসি ঘন ঘন প্রস্রাব এবং প্রস্রাবের বেগ ধারণ করতে না পারা সহ বিভিন্ন লক্ষণের ইফেক্টিভ হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে। অনেক রোগীর ক্ষেত্রে হঠাৎ প্রস্রাবের বেগ মনে হচ্ছে ধরে রাখতে পারবো না। অনেক সময় বাথরুমে যাবার আগেই কিন্তু ফোঁটা ফোঁটা প্রস্রাব নির্গত হয়ে যাচ্ছে, পাশাপাশি দিনের তুলনায় রাতে বৃদ্ধি পাচ্ছে। তবে এক্ষেত্রে কিন্তু ডায়াবেটিস থাকে না। এই সকল লক্ষণে ক্রিওজোট 30 শক্তি ঔষধটি 2 থেকে 3 মাত্রায় দিনে 3 বার নিয়মিত সেবনের পাশাপাশি ট্রেবুলাস মাদার ঔষধটি প্রতিদিন সকালে খালি পেটে আধা কাপ জলে 5 থেকে 6 মাত্রায় ব্যবহারে এই সকল লক্ষণের জন্য কিন্তু খুব ভালো কাজ করে। অনেকের আবার ঘন ঘন প্রস্রাব, হঠাৎ প্রস্রাবের বেগ, বেগ ধারণ করতে না পারা সহ রাতে বৃদ্ধি, পাশাপাশি শারীরিক দুর্বলতা, প্রচুর পরিমাণ ক্ষুধা পাবার লক্ষণ সহ ডায়াবেটিসের লক্ষণে কিন্তু ইউরেনাম নাইট্রিক 30 শক্তি ঔষধটি সেবন করতে পারেন এবং এর পাশাপাশি ট্রেবুলাস মাদার সকালে খালি পেটে সেবনে কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। আবার কারো ক্ষেত্রে ঘুমের ঘোরে হঠাৎ প্রস্রাবের বেগ, বেগ যেন ধরেই রাখতে পারছে না। অনেক সময় বাথরুমের দরজা খোলার আগেই প্রস্রাব হয়ে যাচ্ছে। তবে এক্ষেত্রে রোগীর ঘন ঘন প্রস্রাবের লক্ষণ থাকে না। এই সকল লক্ষণে মিউরেক্স 30 শক্তি ঔষধটি 2 মাত্রায় দিনে 3 বার সেবনের পাশাপাশি ট্রেবুলাস মাদার ঔষধটি প্রতিদিন সকালে খালি পেটে আধা কাপ জলে 5 থেকে 6 ফোঁটা ঔষধ সেবনে এই ধরনের লক্ষণ চিরতরে নিরাময় সম্ভব।
আবার অনেকের ঘন ঘন প্রস্রাবের পাশাপাশি শারীরিক দুর্বলতা, খাবারে অরুচি এবং রোগীর হাত কাঁপার লক্ষণসহ শীতে বৃদ্ধির লক্ষণে কিন্তু সেবাল সেরিলেটা 200 শক্তি ঔষধটি সকালে এবং রাতে নিয়মিত সেবনে কিন্তু আরোগ্য হওয়া সম্ভব। আজকের আলোচিত লক্ষণের বাইরে যদি আপনার ভিন্ন ধরনের লক্ষণ থাকে তাহলে চাইলে কমেন্টে জানাতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। কথা হবে পরের ভিডিওতে। আলোচনা হবে নতুন কোনো রোগ এবং তার হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এই চ্যানেলের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।